আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানতে চলেছি বিশ্বের সবচাইতে বিপজ্জনক 10টি প্রাণী সম্পর্কে। 12 লক্ষ প্রজাতির প্রাণীর মধ্যে মানুষ সবচাইতে বুদ্ধিমান প্রাণী। প্রাচীনকাল থেকেই মানুষ পৃথিবীতে টিকে আছে, কিন্তু অনেক প্রাণী মানুষের জন্য হুমকি স্বরূপ। যে 10টি প্রাণী মানুষের জন্য সবচাইতে বিপজ্জনক, চলুন সেগুলোর ব্যাপারে সংক্ষেপে জানার চেষ্টা করি। পৃথিবীতে প্রায় ৮০০ কোটি মানুষের বাস। এই গ্রহের সবচাইতে বুদ্ধিমান প্রাণী হচ্ছে মানুষ। এরকম আরও ১২ লাখ প্রজাতির প্রাণী আছে। এর মধ্যে মানুষই সবচাইতে বুদ্ধিমান প্রাণী। এই ১২ লক্ষ প্রাণীর মধ্যে কোনটি সবচাইতে বিপজ্জনক? আরও স্পষ্ট করে বললে কোন প্রাণীটি সবচেয়ে বেশি মানুষের মৃত্যুর জন্য দায়ী? সে প্রশ্নের উত্তরে যাওয়ার আগে একটু ভুল ধারণা ভেঙে নেওয়া দরকার। হলিউডের অনেক সিনেমায় দেখানো হয় মানুষের জন্য সবচাইতে বিপজ্জনক প্রাণী হচ্ছে সিংহ, কুমির অথবা সাপ বা বাঘ। কিন্তু পৃথিবীতে এমনও প্রাণী আছে যারা আমাদের ধারণার চেয়েও বেশি মানুষের মৃত্যুর জন্য দায়ী। আবার উল্টোটাও হয়। হয়তো জানেন, হাঙরের আক্রমণে পৃথিবীতে অনেক মানুষ মারা যায়, কারণ হলিউডের অনেক সিনেমায় হাঙরের বানানো হয়েছে খলনায়ক। কিন্তু এটা আসলেই ঠিক নয়। হাঙরের আক্রমণে প্রতি বছর গড়ে ৭০ জনের মতো মানুষ মারা যায়। সেটা এত বেশি যে আপনি হয়তো প্রাণীগুলোর নাম বা কত মানুষ মারা যায় এগুলোর হাতে তার সংখ্যা কল্পনাও করেননি। তাহলে আমাদের জন্য কোন প্রাণী সবচাইতে হুমকি স্বরূপ? কোন প্রাণী সবচাইতে বেশি মানুষের মৃত্যুর জন্য হুমকি স্বরূপ? এমন 10টি প্রাণী সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে। তালিকার প্রথম নম্বরে থাকা প্রাণীটির নাম শুনে আপনিও চমকে যাবেন। দয়া করে পুরো ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন। তালিকায় 10 নম্বরে রয়েছে বনের রাজা সিংহ। বছরে প্রায় 200 মানুষের মৃত্যুর জন্য দায়ী এই সিংহ। বনের রাজা বলা হয় সিংহকে। ভাবতে পারেন এই সিংহই তো সবচাইতে বেশি মানুষ মারবে, এতে আর অবাক হওয়ার কি আছে? কিন্তু আসলে সিংহের আক্রমণে এত মানুষ মারা যায় না। হ্যাঁ, সিংহের গর্জন শুনলেই সত্যিই পিলে চমকে ওঠে। সিংহের গর্জনে পিলে না চমকে উপায় আছে? গর্জন ছাড়াও এদের আছে ধারালো নখ। আক্রমণে সৃষ্টি হয় গভীর ক্ষত। সিংহের কামড় জোর অত্যন্ত শক্তিশালী। এক কামড়ে মানুষের মাথার খুলি গুঁড়ো করে দিতে পারে। শিকার পেলে ঘিরে ফেলে চারদিক থেকে। তবে সহজে মানুষের উপর আক্রমণ করে না। মাঝে মধ্যে খিদে পেলে অবশ্যই নিয়মিত তোয়াক্কা করে না, আক্রমণ করে বসে এরা। তবে সিংহের বাচ্চার দিকে নজর দিলে আর রক্ষা নেই তার। বাচ্চাকে বাঁচাতে এরা যে কোনো প্রাণীকে আক্রমণ করতে দ্বিধাবোধ করে না। কিন্তু বাংলাদেশের চিড়িয়াখানা ছাড়া যেহেতু সিংহ পাওয়া যায় না, তাই ভয় পাওয়ার কিছু নেই। আফ্রিকা ও ভারত এই সিংহ প্রাণীটি দেখা মেলে। তালিকায় 9 নম্বরে রয়েছে জলহস্তী। বছরে প্রায় ৫০০ জন মানুষের মৃত্যুর জন্য দায়ী এই জলহস্তী। জলহস্তী আমাদের দেশীয় প্রাণী নয়, এদের শুধু চিড়িয়াখানায় দেখা যায়। এই প্রাণীটি তৃণভোজী প্রাণী, কিন্তু ভীষণ রাগী। রেগে গেলে আধা মিটার লম্বা শিং দিয়ে গুঁতো মারে। এদের মুখ অনেক বড়, একবার হা করে কেটে ফেলতে পারবে আপনার শরীরের অর্ধেকটা। এদের কামড়ে প্রায় ১৮০০ প্যাসকেল শক্তি থাকে, যা সিংহের চেয়ে ৩ গুণ বেশি। তালিকায় ৮ নম্বরে রয়েছে হাতি। বছরে প্রায় ৬০০ মানুষের মৃত্যুর জন্য দায়ী এই হাতি। হাতি অত্যন্ত বুদ্ধিমান প্রাণী, স্মরণশক্তিও খুব ভালো। দেহের আকারের কারণে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। সাধারণত মানুষকে পিষে মারে পায়ের নিচে।
আফ্রিকান হাতির ওজন প্রায় ৮,০০০ কেজি। এর পায়ের নিচে পড়লে কি অবস্থা হবে একবার নিজেই চিন্তা করে দেখুন। এরা রেগে গেলে সুরের সাহায্যে মানুষকে উপরে তুলে আছাড় মারে। এরকম পরিস্থিতিতে মৃত্যু অবধারিত। তবে হাতি একটু কমই রাগে। হড়াপেশা এদের সামনে গেলেও আক্রমণ করে না। তালিকায় ৭ নম্বরে রয়েছে কুমির। বছরে প্রায় ১,০০০ মানুষের মৃত্যুর জন্য যায় এই কুমির। কুমিরের দাঁত দেখলেই কেমন ভয় লাগে। এদের দাঁত আসলেই মারাত্মক। তাছাড়া হলিউডের সিনেমা দেখে সেই ভয় আরও পোকাপোক্ত হয়ে বসে অনেকের মনে। বাস্তবেও এগুলো দাঁতের কামড়ের শক্তি প্রায় ৫,০০০ প্যাসকেল। দেখা মেলে আফ্রিকা, আমেরিকা, এশিয়া ও অস্ট্রেলিয়ায়। অনেক সময় পানিতে ডুব দিয়ে থাকতে পারে এই সরীসৃপ। শিকার পেলে ধীরে ধীরে ডুব দিয়ে এগিয়ে যায়, তারপর সুযোগ পেলে আক্রমণ করে বসে। তবে সিনেমার মতো এরা এত মারাত্মক নয়, কারণ মানুষ এদের এমনিতেই ভয় পায়, ফলে সহজে কাছে যেতে চায় না, তাই মৃত্যুর হারও কম। তালিকায় ৬ নম্বরে রয়েছে বিচ্ছু। বছরে প্রায় ৩,৩০০ মানুষের মৃত্যুর জন্য দায়ী এই বিচ্ছু। এই প্রাচীন প্রাণীটি খুব ভয়ঙ্কর। অন্যান্য ভয়ঙ্কর প্রাণীর সঙ্গে এর একটি বিশেষ পার্থক্য আছে। সাধারণত সব প্রাণী আক্রমণ করে মুখ দিয়ে, তবে বিচ্ছু আক্রমণ করে লেজ দিয়ে। এদের লেজে থাকে প্রচণ্ড রকমের বিষ। তবে সব বিচ্ছু মানুষের জন্য মারাত্মক নয়। প্রায় ২,৬০০ প্রজাতির মধ্যে ২৫ প্রজাতির বিচ্ছুর কামড়ে মানুষ মারা যেতে পারে। সবচেয়ে বিপজ্জনক বিচ্ছুর মধ্যে একটি হলো ডেথ স্টকার। এর নামেই পরিচয় বোঝা যাচ্ছে। সাধারণত মরুভূমি ও জঙ্গলে বেশি দেখা মেলে এদের। আকারে ছোট হওয়া সহজেই চোখে পড়ে না। তালিকায় ৫ নম্বরে রয়েছে অ্যাসাসিন বাঘ। বছরে প্রায় ১০,০০০ মানুষের মৃত্যুর জন্য দায়ী এই অ্যাসাসিন বাঘ। দক্ষিণ আমেরিকায় এই পোকা দেখা যায়। রক্তচোষা এই প্রাণী মানুষের জন্য খুব ভয়ঙ্কর। এর কামড়ে চাগাস নামে এক ধরনের রোগ হয়। সাধারণত এই কামড়েই মানুষ আক্রান্ত হয়ে পড়ে। তবে পানি বা অন্য কিছুর সঙ্গে এর মল পেটে গেলে সংক্রমণ হতে পারে। যুক্তরাষ্ট্রের প্যান আমেরিকার হেলথ অর্গানাইজেশনের মতে হার্ট, পচনতন্ত্র ও স্নায়ুতন্ত্রের আক্রমণ করে এই রোগ। গর্ভ অবস্থায় কোনো মায়ের এই রোগ হলে তার শিশু সংক্রমিত হয়। তালিকায় চতুর্থ নম্বরে রয়েছে কুকুর। বছরে প্রায় ৫৯,০০০ মানুষের মৃত্যুর কারণ এই কুকুর। কুকুর প্রভুভক্ত প্রাণী, মানুষের বিশ্বস্ত বন্ধু। তবে কুকুরের আক্রমণে মানুষের মৃত্যুর সংখ্যাটা দেখলে এসব বিশেষণ আর খাটবে না। আসলে বেশিরভাগ বাড়িতে কুকুর পাহারার দায়িত্ব থাকে। বাসায় নতুন বা অপরিচিত কেউ এলে শুরু করে চিৎকার, মাঝে মাঝে দেয় কামড়ও। যদিও কুকুরের কামড়ে মৃত্যু হওয়া অস্বাভাবিক, কিন্তু এর ফলে জলাতঙ্ক রোগ হতে পারে, ফলে অনেক মানুষের মৃত্যু হয়ে থাকে। বিশ্বের প্রায় সব দেশেই এই প্রাণীটি দেখা পাওয়া যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে জলাতঙ্কে মৃত্যুর প্রধান উৎস কুকুর। প্রায় ৯৯% মানুষ কুকুরের কামড়ের কারণে জলাতঙ্কের রোগে ভুগে মানুষ মারা যায়। তালিকায় তৃতীয় নম্বরে রয়েছে সাপ। বছরে প্রায় ১,৩৮,০০০ মানুষের মৃত্যুর জন্য দায়ী এই সাপ। বিশ্বের প্রায় সব দেশেই সাপ আছে, বাংলাদেশেও তার ব্যতিক্রম নয়। বিশ্বব্যাপী প্রায় ৩,০০০ প্রজাতির সাপ রয়েছে। বাংলাদেশে প্রায় ৭৯ ধরনের সাপ রয়েছে। এর মধ্যে বেশিরভাগই বিপজ্জনক। এমন অনেক সাপ রয়েছে যা ২ ফোঁটা বেশি একজন মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। আবার পূর্ণবয়স্ক অজগর সাপ একজন মানুষকে সম্পূর্ণ গিলে ফেলতে পারে।
অজগরের পেটে একবার গেলে হাড়গোড় সব ভেঙে চেপে যায়, দম বন্ধ হয়ে মৃত্যু হয় শিকারীর। এরা প্রায় 10 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছে মানুষ। হ্যাঁ, চমকে গেলেন তো? বছরে প্রায় 4 লাখ মানুষ মৃত্যুর জন্য দায়ী এই মানুষই। হ্যাঁ, ঠিকই দেখেছেন, প্রতি বছর এই গ্রহের সবচাইতে বুদ্ধিমান প্রাণীর হাতে প্রায় 4 লাখ মানুষ মৃত্যু হয়। অন্য অন্য প্রাণী যে কত মারা পড়ে মানুষের হাতে তার হিসেব নেই। যুক্তরাজ্য ভিত্তিক ওয়ার্ল্ড ইন ডাটার তথ্য মতে 2019 সালে বিশ্বব্যাপী মোট মৃত্যু মানুষের 0.7% ঘটে মানুষের হাতে। আর মানুষের হাতে বিশ্বে সবচাইতে বেশি মানুষ মারা যায় লাতিন আমেরিকা এল সালভাদরে। তবে মানুষ যে শুধু নিজ জাতিকে হত্যা করে তা নয়, প্রাণী জগতের আরও অনেক প্রাণী আছে যারা নিজ জাতিকে হত্যা করে। এবং সবশেষে তালিকার প্রথম স্থানে রয়েছে মশা। চমকে গেলেন তো? বছরে প্রায় 7,25,000 মানুষের মৃত্যুর জন্য দায়ী এই ছোট্ট মশা। সবচেয়ে বিপজ্জনক প্রাণীটির নাম দেখে চমকে গেলেন, ভাবছেন সামান্য মশা প্রতি বছর সবচেয়ে বেশি মানুষ মারে, মশাকে তো চুট করে থাপ্পড় দিলেই হয়, তাহলে মশা কিভাবে বিশ্বব্যাপী এত মানুষ মেরে ফেলছে? আসলে এই ক্ষুদ্র মশাই পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণী। ম্যালেরিয়া রোগ ছড়ায়, রোগে আক্রান্ত হয়ে মারা যায় লাখ লাখ মানুষ। তবে সব মশা কিন্তু মানুষের জন্য বিপজ্জনক নয়, শুধু স্ত্রী মশা মানুষকে কামড়ায়। এতে ডিম পাড়ার জন্য প্রচুর শর্করার দরকার হয়, আর মশা সেই শর্করার অভাব পূরণ করতে মানুষের রক্ত খেয়ে থাকে। রক্ত খেতে না পারলে মশা ডিম পাড়ত হাতে গোনা কয়েকটি, তাই বংশ বিস্তার করতে মশা রক্ত খেয়ে থাকে। এই জন্য শুধু স্ত্রী মশাই মানুষকে কামড়ায়, আর পুরুষ মশা বিভিন্ন ফুলের মধু ও গাছের মিষ্টি নিঃশ্বাস খেয়ে বেঁচে থাকে। মশা সম্পর্কে আরেকটি মজার তথ্য দেই। আইসল্যান্ডে ও আন্টার্কটিকায় কোনো মশা নেই। আইসল্যান্ড পৃথিবীর একমাত্র মশাবিহীন দেশ। আর আন্টার্কটিকার অতিরিক্ত ঠান্ডার কারণে মশা বাঁচতে পারে না। আন্টার্কটিকার দক্ষিণ মেরুর গড় তাপমাত্রা প্রায় -60 ডিগ্রি সেলসিয়াস। মানুষের পক্ষে সেখানে বেঁচে থাকা মুশকিল, মশা বাঁচবে কিভাবে?
Rohosso Prantorer এই এপিসোডটি আপনাদের কাছে ভালো লাগলে নিত্য নতুন এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।